প্রিয় বন্ধুরা, পবিত্র ইসলাম ধর্মের শারীরিক ইবাদতের মধ্যে রোজা একটি অন্যতম শারীরিক ইবাদত। আর তাই প্রতিটি মুসলিম নরনারীর জন্য রোজা রাখার ফরজ করে দিয়েছে আল্লাহ তাআলা। পবিত্র কোরআনের কারিমে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর পবিত্র রমজান মাসে রোজা রাখা ফরজ করা হয়েছে। তোমাদের পূর্ববর্তীগণের উপর রোজার ফরজ করা হয়েছিল যাতে তোমরা পূর্ণাঙ্গ মুত্তাকি হতে পারো। এই আয়াতটি দ্বারা এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে যে ব্যক্তি রোজা রাখবে না সে ব্যক্তি হবে মহাপাপী, আর যে রোজা রাখবে সে হবে পূর্ণ ইমানদার এবং ইমান হবে তার অনেক বেশি শক্তিশালী। রোজার ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইমানের সঙ্গে কেবলমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পরকালে সওয়াবের আশায় রোজা আদায় করবে, সে ব্যক্তির পূর্ববর্তী সকল সগীরা গুনাহসমূহ মাফ হয়ে যাবে। আবার অন্য এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন অন্যান্য লোক যখন হিসাব নিকাশের জন্য ব্যস্ত হয়ে থাকবে, সে সময় রোজাদাররা আরশের ছায়াতলে একটি চাদরখানায় বিছিয়ে দেয়া হবে এবং সেখানে বসে তারা আনন্দের সাথে পানাহার করতে থাকবে, অর্থাৎ খাওয়া খাদ্য খেতে থাকবে। এরূপ অবস্থা দেখে অন্যান্য লোকেরা বলবে, এ কি আশ্চর্য, এই মানুষগুলো এখানে বসে পানাহার করছে, অথচ আমরা হিসাব নিকাশের জন্য এখানে দায়বদ্ধ হয়ে অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছি। তখন তাদেরকে বলা হবে, তখন দুনিয়াতে তোমরা থাকাকালীন রমজান মাসে খাওয়া খাদ্য নিয়ে ব্যস্ত ছিলে, তখন এই লোকগুলো ক্ষুধা তৃষ্ণা সহ্য করে রোজা রেখেছিল। ক্ষুধা তৃষ্ণা তাদেরকে কখনোই পিছপা হতে দেয়নি। তারা ওই সময় আল্লাহর নির্দেশে, আল্লাহর ভয়ে, আল্লাহকে ভালোবেসে এবং এই আজকের দিনের আশায় ক্ষুধা তৃষ্ণা সহ্য করেছিল, তাই আজকে তাদের এটা প্রাপ্য। রোজা হচ্ছে বিভিন্ন প্রকারের আছে, তবে তার মধ্যে রমজান মাসের যে রোজাটা, এটা হচ্ছে ফরজ রোজা, এটা সব প্রত্যেকটা ব্যক্তির জন্যই ফরজ। এছাড়াও রয়েছে ওয়াজিব রোজা, সুন্নত রোজা, মুস্তাহাব রোজা, নফল রোজা। অনেক ধরনের রোজার মধ্যে ফরজ যে যে রোজাটা রমজান মাসে, এটা কিন্তু কারোর জন্যই কখনো ক্ষমা পাবে না, কারণ এটার জন্য যদি কোনো ওজর থাকে তখন ভাঙলেও পরে কিন্তু এটাকে পূর্ণ করেই দিতে হবে। এটাই হচ্ছে বাস্তব। রোজা যেমন ফরজ, সুন্নাহ, মুস্তাহাব ইত্যাদি করে দিয়েছেন, আবার কিছু কিছু দিনকে আল্লাহ তাআলা রোজা রাখার জন্য হারাম করেও দিয়েছেন। তার মধ্যে বছরে মোট পাঁচ দিনকে রোজা রাখার জন্য হারাম করে দিয়েছেন। দুই ঈদের দিন এবং জিলহজ মাসের এগারো, বারো এবং তেরো তারিখে, অর্থাৎ কুরবানির ঈদের পরের দিন, ঈদের দিন এবং তার পরের দিন হারাম করে দিয়েছেন রোজা রাখা। আর আমরা তো অনেকেই বোঝার চেষ্টাও করি না যে আসলে আমরা রোজা রাখবো কবে, রোজা রাখবো না কবে। রোজার মাস আসলে আমরা পর্দার আড়ালে গিয়ে খাই, কেউ দেখুক আর না দেখুক, আমাদের আল্লাহ তাআলা কিন্তু ঠিকই দেখেন। পর্দার আড়ালে ভাবিয়েন না যে আল্লাহ তাআলা দেখেন না, আল্লাহ তাআলা ফেরেশতা চতুর্দিকে সাজিয়ে রেখেছেন আমাদেরকে পরিদর্শন করার জন্য, আমাদেরকে পরিলক্ষিত করার জন্য। প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মুমিন মুসলমান নরনারীর ওপর রোজা হচ্ছে ফরজ, পবিত্র কোরআনের নির্দেশ। তবে মহিলাদের ক্ষেত্রে তাদের হায়েজ নিফাসের সময় শিথিলতা আছে, ওই অবস্থায় তার রোজা রাখবে না। তবে ওই অবস্থা থেকে পরিত্রাণ পেয়ে সেই যে ভাঙতি রোজাগুলো সেগুলোর কিন্তু কাজা আদায় করতে হবে। মুসাফির ব্যক্তিরা যদি মুসাফির অবস্থায় থাকে সেক্ষেত্রে যদি রোজা রাখতে পারে রাখবে, না হলে সে রোজা ভেঙে ফেলবে, পরবর্তীতে সেটা সে কাজা আদায় করবে। আর অসুস্থ ব্যক্তির ক্ষেত্রেও একই অবস্থা, অসুস্থ অবস্থায় সে যদি রোজা রাখতে না পারে তাহলে পরে কাজা রোজা আদায় করবে। আজকের মতো আল্লাহ হাফেজ।